আসসালামু আলাইকুম। KK সবুজ কানন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি শিক্ষা ব্যবস্থা নিয়ে একটু আলোচনা করব, শিক্ষা পদ্ধতি নিয়ে। যে শিক্ষা পদ্ধতি নতুন শিক্ষাক্রম কার্যক্রম, এটা যে একটা ফালতু কার্যক্রম, এই ফালতু কার্যক্রমের বিরুদ্ধে আমি স্পষ্টভাবে বলতে চাই। এই পরীক্ষার এই যে পদ্ধতি, এক নম্বরে এই পদ্ধতির মধ্যে কোনো প্রতিযোগিতা নাই, সব বলে সহযোগিতা। আর বইয়ের মধ্যে কোনো প্রশ্ন নাই পড়ার মতো। আর যেই সমস্ত পড়াগুলোই আছে, আপনারা যারা সচেতন বইগুলো দেখবেন, এত আজে বাজে জিনিস, এগুলো বাচ্চাদের মতো শেখানোর না। এগুলা সবচাইতে এই শিক্ষা ব্যবস্থার সবচাইতে ব্যর্থতার একটা জিনিস হল গিয়া পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি প্রশ্ন, আপনারা যারা এই গার্জিয়ান, সচেতন গার্জিয়ান, আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন, পরীক্ষার ফিস প্রত্যেক প্রতিষ্ঠানই 400 বা 500 টাকা নিছে। এই 400-500 টাকাটা নিয়ে চারটা পাঁচটা পরীক্ষা নিয়ে একটা অবস্থা খারাপ হয়ে গেছে। এখন মনে কর যে পরীক্ষা হয় না। আর যে হ্যাঁ, যে বাচ্চারা যে পরীক্ষা দিতেছে, ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতেছে, এই পরীক্ষার মধ্যে এরা মার্কশিটটা দিতে পারতো না। আগে আপনারা লেখাপড়া করছেন, সবসময় এই শিক্ষা পদ্ধতির মধ্যে পরীক্ষা শেষ একটা ফলাফল থাকতো, একটা মার্কশিট থাকতো। আর এখন এই অবস্থার এমন সিচুয়েশনে দাঁড়াইছে, আপনার মেয়ের ছেলের জিজ্ঞেস করেন তো, যে তোমরা যে পরীক্ষা দিতেছো, মার্কশিটটা দিতে পারবো কিনা? কারণ আমি যে একজন টিচার, আমি একজন ছোট একটা টিচার, আমি বাংলাদেশে একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি। আমি বলতেছি, আমাদের এ পর্যন্ত ছাত্রছাত্রীদের খাতাটা কিভাবে মূল্যায়ন করব, এই পর্যন্ত এই নকশাটা দিতে পারে নাই। এখন পর্যন্ত আজকে 8 মাস হয়ে গেছে, 8 মাস চলতেছে, আজকে 18 তারিখ। এই পর্যন্ত আপনারা যারা গার্জিয়ান আছেন, একটা পোস্ট দেন না ফেসবুকে, একটা ইউটিউবে একটা ভিডিও আপলোড করেন না, আপনাদের বাচ্চাদের যে লেখাপড়ার কি অবস্থা। আর আমরা যারা পড়াশোনা করতেছি, বইগুলোর দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের পড়াশোনা করতেছে। প্রত্যেকটা বইয়ের মধ্যেই ছেলে মেয়ে আকর্ষিত হয় এরকম ছবি দেওয়া, পোস্ট দেওয়া। আপনি মনে করেন যে নবম শ্রেণীর শিল্প সংস্কৃতির যে বই, এই একটা এটা একটা ফালতু বইয়ের মতো, এই বইয়ের মধ্যে যে ধরনের পড়া আছে, এরকম কিছু গার্জিয়ান, এরকমের টপিকস কিছু লেখা আছে, এই টপিক্সের নাম করতে পারতেন না, এগুলি দরকার ছিল না এগুলা। এর মধ্যে মনে করেন যে আপনার পৃষ্ঠা হলো 58 পৃষ্ঠা শিল্প সংস্কৃতি। আপনি যদি এগুলি প্র্যাকটিক্যাল করাইতে চান, আপনার আশাআশি ছাড়া আপনি মনে করেন একটা কার্টুন করতেছেন আপনি, এইরকম একটা শিক্ষা পদ্ধতি। তো আপনারা যারা অভিভাবক আছেন, এই শিক্ষা পদ্ধতির সংস্কার চাই, ভালো চাই, এটা একটা বদলে যাওয়া, বদলায় দেন। আপনারা জাগেন, আমরাও জাগবো। কারণ এই শিক্ষা পদ্ধতির মাধ্যমে আপনাদের ছেলে মেয়ের কখনো প্রকৃত শিক্ষা অর্জন সম্ভব না। তো অনুরোধ থাকলো প্রত্যেক অভিভাবকের প্রতি যে আপনারা এইটার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা আছি আপনার সাথে ইনশাল্লাহ। আর এই যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা পদ্ধতিটা কখনো সম্ভব না, এখানে কোনো পরীক্ষা নাই, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে ভুল ত্রুটি ভরা। তো আরও অনেক কথা আছে, অনেক কথা বলার ছিল, আজ এ পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ।